এই যে ধরো এইটারে, এই যে যা যা ঘরে যা,
ডিম ফেললি কেন? হ্যাঁ,
যা।
তোর আমি আগে একদিন বলেছি যে মুখে এক গাদা করে ভরবি না, ভরেছিস কেন? ভরে ওই ডিমটা এখানে ফেলে দিলি কেন? একটা ডিমের দাম কত জানিস? হ্যাঁ, তুই ফেললি কেন ওখানে ডিমটা?
আজ সকাল সকাল প্রিয়াঙ্কা সোনা প্রিয়াঙ্কা সোনার বাবার কাছেই বকা খেলো, জানো কেন?
হুম, তাড়াতাড়ি খেয়ে কোথায় যাবা? তাড়াতাড়ি খেয়ে। হ্যাঁ, তুমি আস্তে আস্তে খেতে পারো না, একটা ডিম নিয়ে ওখানে মুখের মধ্যে ভরে ফেলে দিচ্ছিস।
প্রিয়াঙ্কা সোনাকে একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, অর্ধেকটা খেয়ে অর্ধেকটা ফেলে দিয়েছে জানো।
তোকে একশো দিন বলেছি বেশি ভরবি না মুখের মধ্যে, গলায় বেঁধে যায়।
তার জন্যই প্রিয়াঙ্কা সোনার বাবা প্রিয়াঙ্কা সোনার ওপর রেগে গেছে। আর দেখো বকা দিচ্ছে, আর ও দেখো একটুও ভয় পাচ্ছে না, দেখো হাসছে, কেমন দুষ্টু হয়েছে দেখেছো।
শুনিস না কেন? এখন শুনিস না কেন? হ্যাঁ হ্যাঁ করিস, হ্যাঁ করিস কেন?
তো আমার প্রিয় বন্ধুরা কেমন আছো সবাই?
লাগে না, লাগে না, না লাগে না।
আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে জানাই শুভ সকাল। তো আমার রান্না বান্না হয়ে গেছে, আর এই যে বরমশাইকে দেখছো, বরমশাই এখন বেরিয়ে পড়বে কাজের জন্য। তো বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে। তো এই দেখো সাইকেল রেখে দিয়েছে, আর আকাশটা দেখো মেঘলা। আর ওই যে দেখো মা নোংরা ঢেলে দিল নোংরার গাড়িতে, ওই দেখো, দেখেছো? তো বন্ধুরা এই যে দেখো মা এখন আসছে। আর জানো তো উঠোনটা ভীষণ স্লিপ হয়েছে। আর এই যে দেখো পাকা মেয়ে, পাকা মেয়ের কাণ্ড দেখো একটু। তো এই যে বরমশাই দেখো এখন বেরিয়ে পড়বে কাজের জন্য,
একটা চপ দেবো। হুম, মুখে কি ডিমের গন্ধ।
ওই যে দেখো। তো প্রিয়াঙ্কা সোনাকে একটু বকেছিল তো, তাই একটু আবার আদর করে নিচ্ছে। আর দেখো আমার প্রিয়াঙ্কা সোনা হাসছে, দেখেছো? তো এই যে বরমশাই কাজে বেরিয়ে পড়ছে। আর এদিকে এখন আমি প্রিয়াঙ্কা সোনাকে খাইয়ে রেডি করিয়ে দেবো স্কুলে যাওয়ার জন্য। তো কি জানি বৃষ্টি হবে কি না, তো ওয়েদারটা তো মেঘলাই রয়েছে। তো এই যে দেখো, এই যে হচ্ছে মা, মা যাচ্ছে দোকানে, ওই দেখো ছাতা মাথায় নিয়ে। আর উঠোনটা দেখেছো তো কি স্লিপ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে বলো। আজ একটা কথা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, কি জানো তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা, এই যে হচ্ছে মা আর হচ্ছে বরমশাই, এই দুইজন যদি আমার পাশে না থাকতো আমি কোনোভাবেই ভিডিও করার সাহস পেতাম না। এই দুজন আমার পাশে আছে বলেই আমি এই ভিডিও করার সাহস পেয়েছি। আর কে কি বললো আমার তাতে কোনো যায় আসে না, জানো তো।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার মা কি করছে, এই যে আমি এখন রান্না করব, তাই আমাকে এই যে আলু কেটে দিচ্ছে। আর আমার প্রিয়াঙ্কা সোনাকে স্কুলে দিয়ে এসেছি। তো প্রিয়াঙ্কা সোনা স্কুলে গেছে, এই যে আমি এখন রান্না করব। তো মা, তোমরা তো দেখেছিলে মা ছাতি মাথায় দিয়ে কোথায় যাচ্ছিল, মা গেছিল চিকেন আনতে। তো এই যে আমি এখন রান্না করব, এখন বাজে প্রায় বারোটা। তো রান্না করে তারপরে আমি প্রিয়াঙ্কা সোনাকে নিয়ে আসতে যাব। আর বরমশাই তো কাজে গেছে। তো এই দেখো মশলা করে নিয়েছি। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে একটা কথাই বলবো, পরিবারের লোক যদি পাশে থাকে তো তা কে কী বললো কারোর কথায় কান্না দিয়েই ভিডিও করে যাও। তো আমার ফ্যামিলির লোক আমার পাশে আছে, এই যে আমার মা আর বরমশাই, তার জন্যেই আমি এতটা সাহস পেয়েছি। তো আমার শাশুড়ির মতো একটা ভালো মানুষ হয় না, জানো তো, খুব ভালো। আর এই যে দেখো আমাকে আলু কেটে দিয়েছে। আর জানো তো রান্না করলে মা পাশে বসে সবজিও কেটে দেয়, তো সব সব সময় এটা ওটা করতেই থাকে। তো এই যে দেখো কাটা হয়ে গেছে। তো এখন আমি রান্না বসাবো। তো সকালে করেছিলাম, ভাত করেছিলাম, ডাল করেছিলাম উচ্ছে দিয়ে মটর ডাল। তো সেই বরমশাইকে দিয়ে দিয়েছি, নিয়ে গেছে টিফিনে।
তো বোন
বন্ধুরা দেখে নাও এখন আমি কি কি রান্না করবো। এই যে দেখো ভেন্ডি আর এই যে চিকেন। তো এতে যেন এখনও আমি লঙ্কা দিইনি, আমার প্রিয়াঙ্কা সোনা মা লঙ্কা দিয়ে খেতে পারে না। তো আমি আগে লঙ্কা দেওয়ার আগে প্রিয়াঙ্কা সোনার জন্য উঠিয়ে রাখি। তো এই দেখো, আর ক্যামেরাম্যান কে যেন, মা। মা ফোন ধরে রয়েছে।
প্রিয়াঙ্কা
প্রিয়াঙ্কা সোনার জন্য উঠিয়ে রেখেই আমি লঙ্কা দিয়ে দিলাম। তো এই যে রান্না করে তারপরে যাব প্রিয়াঙ্কা সোনাকে নিয়ে আসতে। আর জানো তো বন্ধুরা কি মেঘ করেছে। তো এই দেখো এখন বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো এখন প্রায় একটা বাজে জানো তো। প্রিয়াঙ্কা সোনার টিফিন টাইম হচ্ছে একটা কুড়িতে। তো কি করে যাব বলো তো? এই দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে। তো তারপর যাই হোক বৃষ্টিটা একটু থামলে প্রিয়াঙ্কা সোনাকে নিয়ে এসেছি। তো এই দেখো বলেছিলাম না প্রিয়াঙ্কা সোনার জন্য ঝাল দেওয়ার আগেই তুলে রাখি। এই যে দেখো স্কুল থেকে খেয়ে এসেছে জানো। আমি গিয়ে দেখি স্কুলে সোনামা খাচ্ছে। তো আমার তো একটু দেরি হয়ে গেছিলো আজকে নিয়ে আসতে। তো এই দেখো খাচ্ছে আমার প্রিয়াঙ্কা সোনামা, দেখেছো? আর জানো তো ঝাল খেতেই পারে না একটু। আর এই যে দেখো পাশে কি নিয়ে বসেছে, রং। আর ওই দেখো ছোট্ট একটা খাতা।
তো এই দেখো এখন এখন দুপুর হয়ে গেছে, তো এখন খেতে দেবো। এই যে দেখো কি রান্না করেছি, উচ্ছে দিয়ে মটর ডাল, টক, চিকেন আর হচ্ছে ভেন্ডি ভাজা। তো এখন খেয়ে নেব। বরমশাই এখনও কাজের দিয়ে আসেনি, তো বরমশাইকে টিফিন দিয়ে দিয়েছি অল্প করে, এসে আবার সেই পাঁচটার সময় খাবে। আর এই দেখো বাইরে দেখেছো কি বৃষ্টি হচ্ছে, একটু থেমেছিল আবার শুরু হয়েছে। তো এই বৃষ্টির মধ্যে কাজে যেতে কেমন লাগে বলো তো? কাজে এখন বাজে যেন কটা, এখন সেই প্রায় পাঁচটা বাজে। বরমশাই কাজের থেকে চলে এসেছে। আর এই দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে। তো আমি আর প্রিয়াঙ্কা সোনা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তো দেখি বরমশাই চলে এসেছে। আর এই যে প্রিয়াঙ্কা সোনামাও উঠে গেছে। তো এখন বরমশাইকে খেতে দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই যে দেখো কি পরিমাণ জল জমে গেছে দেখেছো, মনে হচ্ছে যেন বন্যা হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।